তো যারা কমেন্ট করে জিজ্ঞেস করে যে ভাই এই ফলগুলো এটা দিয়ে কাটার থেকে যদি দাওয়া দিয়ে কাটো তাহলে অনেক ভালো হবে, তো আজকে আমি আপনাদের দেখাবো যে দাওয়া দিয়ে ফল কাটবো কি করে কাটা হয় দেখবো। যদি লেট হয় তখন এটা দিয়ে কাটবো, দিয়ে দেখিয়ে দেবো যে কোনটা দিয়ে কাটলে সব থেকে ফল ভালো কাটা হয়। তো চলুন তাহলে প্রথমে দাওয়া দিয়ে শুরু করি, ডাল কাটি। বিসমিল্লাহ। ওই ইয়া, ওই, ওই, ওই ইয়া, ওই ইয়া। বাহ, বাহ। ওই, ওই, বাহ, বাহ। এ দাওয়াতে হবে না, এ দাওয়ার কাজ নেই। যারা কমেন্ট করে তারা জেনে যাও দাওয়ার কাজ নেই। এটাতে কাটছি দেখুন, তাহলে দেখুন এটাতে দেখুন কি সুন্দরভাবে কাটে, দেখুন এ দেখুন কাটা হয়ে গেল। তো দাওয়া দেওয়ার কমেন্ট করবে না, এটা দিয়ে সব।